হাই গাইস, আমরা আজকে দেখাবো আপনাদেরকে বিশ্বের বুর্জ খলিফার উপরে কেমনে উঠে নাচানাচি করে এবং সোলম মেরে কিভাবে ফ্রিতে খেতে হয়। তারপর দেখাবো আপনাদেরকে গাছে কিভাবে উঠে কাঁঠাল পারতে হয়। তারপর দেখাবো গাছের পাতা খেয়ে কিভাবে বেঁচে থাকতে হয়। হাই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video guys. অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি, প্রায় 7-8 দিন পরে আপনাদের কাছে আবার লং ভিডিও নিয়ে আসছি। আর আজকে ভিডিওটা হবে চ্যালেঞ্জিং ভিডিও। আমার বন্ধুকে চ্যালেঞ্জিং ভিডিও দিব, অনেকগুলো ডিয়ার দিব, দেখি সে ডিয়ারগুলো পালন করতে পারে কিনা। আজকে 5টা করে ডিয়ার, আমি 5টা ডিয়ার নেব এবং আমার বন্ধু 5টা ডিয়ার নেবে। দেখুন গাইস আপনারা।
না পারতো না গাইস, ও পারতো না, ওরে বাদ দেন, পারতো না
তো বন্ধু, আগে কি আমার দিবা নাকি তুমি নিবা ডিয়ার?
গাইস। আগে যেহেতু ওর চ্যানেল ওই আগে করবে, আমি পরে করব।
ওকে ধরো তাহলে আমাকে কি ডিয়ার দিবা বলো?
তো গাইস তোমার গাইস আছে, তুমি গাছে 5 টাকা দিয়ে 5 টাকা পাবে, তুমি গাছে পাতা খেতে পারো, নিম গাছের নাকি গাছ।
আরে বাবা, গাছের পাতা খাবো। গাইস আমার বন্ধু আমার ডিয়ার দিছে, গাছের পাতা খেতে হবে আমাকে। বলো কি গাছের পাতা খাবো?
সো গাইস গাছের পাতা খেয়ে বলতে হবে কি স্বাদ, না বললে আরে 5 টাকা মিস।
ঠিক আছে গাইস, আমি একটা গাছের পাতা খেয়ে তারপর দেখাচ্ছি।
তো দেখুন গাইস ও কি করে, দেখি কি করে দেখুন গাইস। ও যে গাছে পাতা খাবে আপনাকে দেখে অবাক হয়ে যাবেন, আর পাতা খেয়ে দেখে আপনারা মানে ক্রাশ খেয়ে যাবেন না। দেখুন ওটা পাতা নিয়ে নিয়েছে
গাইস এই যে ডাইরেক্ট একটা না, এই জায়গায় কিন্তু অনেকগুলো, প্রায় 15-20টা পাতা। তো আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই আমরা হচ্ছে গাছের পাতা খেয়ে দেখাচ্ছি গাইস।
গাইস, এই গাছের পাতা খেতে পারবে, ওর মুখে কেটে ঢুকবে, হজম করতে পারবে, দেখার জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন ও কেমনে কিভাবে পাতাটা খায়।
গাইস রেডি? আপনারাও দেখেন গাইস।
আরে গাইস কেমনে কি, আরে বাবা কেমনে কি
গাইস একটা না, আমি কিন্তু অনেকগুলো পাতা খেয়ে ফেলছি। বুঝলে?
গাইস, ছাগলের মতো সব পাতা খেয়ে ফেললো, কেমনে সম্ভব? I am তো অবাক। আরে গাইস দেখুন, ওই দেখুন কি করে।
গাইস পাতা তো খেয়েছি। এবার গাইস, এবার হচ্ছে নেক্সট ডিয়ার হচ্ছে সম্রাটকে দিব, তারপরে আমি আবার ডিয়ার দিব। সম্রাট তুমি কি প্রস্তুত ডিয়ার নিতে?
গাইস I am তো অবাক। ভাই কি দিব ভাই?
তুমি কি ডিয়ার নিতে প্রস্তুত?
আরে কোনো ব্যাপারই না বললে গা ফোন নেই
ঠিক আছে গাইস, চলুন আমি ওর একটা ভালোভাবে ডিয়ার দিই।
তো বলো কি।
গাইস আমি হচ্ছে এখন সম্রাটটাই ডিয়ার দিব। আমি তো পাতা খেয়ে এখন অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। এই রোদের ভিতরে সম্রাট তুমি 2 মিনিট এখানে শুয়ে থাকবে।
গাইস ছাগল মতো পাতা খেয়ে যেরকম দেখালো আমি তো অবাক হয়ে গেলাম গা।
দে তুমি এবার ডিয়ার শুরু করো, তুমি এবার ডিয়ার শুরু করো।
ছাগল ফেল সামনে।
এখানে 2 মিনিট, 2 মিনিট এখানে শুয়ে থাকবে রোদের ভিতরে।
কি আমি আর কি এখানে এখানে শোবো, এই রোদের ভিতরে শোবো, ব্যাপার না কোনো।
হ্যাঁ এই রোদের ভিতরে শুয়ে থাকবে, হ্যাঁ এখানেই। ঠিক আছে দেখি রেডি। গাইস সম্রাটকে আমি ডিয়ার দিয়ে দিয়েছি, দেখুন গাইস 2 মিনিট ও রোদের ভিতরে। ভাই কেমন লাগে?
ভাই অনেক ভালো লাগতেছে ভাই, অনেক ভালো লাগতেছে ভাই। দেখেন
গাইস 2 মিনিট এখানে শুয়ে থাকবে রোদের ভিতরে, এটাই তার ডিয়ার। 2 মিনিট শুয়ে থাকো। দেখুন গাইস কতগুলো দর্শক। কেরে তোরা ভয় পাস কি লেগা? দেখো কেরে ওরা যে ডিয়ার দিছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এই যে ঠিক আছে গাইস, কতগুলো ছোট ছোট ভাই আসে পড়ছে দর্শক আমাদের। আর এই যে 2 মিনিট ডিয়ার, হবে 1 মিনিট হয়েছে, গরম লাগতাছে
ভাই অনেক গরম লাগতেছে ভাই, অনেক গরম লাগতেছে ভাই। আরে ভাই কোনো ব্যাপারই নেই দি।
ব্যাপারই না। ঠিক আছে 2 মিনিট শুয়ে থাকো গাইস। 2 মিনিটের জন্য ওরে ডিয়ার দিয়া দিলাম, তারপরে আমার পালা আসে। জানি না আমারে কত কঠিন ডিয়ার দেয়, আল্লাহ জানে। একজনে 5টা করে ডিয়ার পালন করবো। গাইস আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটা এনজয় করুন। দেখুন
গাইস আমি আর পারছি না।
ভাই
এবার জিতলে তুমি আমাকে এক গ্লাস শরবত না খাওয়ালে তোমার ভিডিওই বন্ধ করে দিব।
ঠিক আছে গাইস, এই 5টা ডিয়ারে যে জিততে পারবে তার জন্য কিন্তু অনেক বড় একটা পুরস্কার আছে গাইস। হয়েছে তো 2 মিনিট শেষ হয়ে গেছে, ওট ওট ওট। গাইস 2 মিনিট শেষ হয়ে গেছে, অনেকগুলো দর্শক চলে এসেছে এখানে। ভাই কেমন ফিলিংস কও রোদের ভিতরে দাঁড়ায় থাকতে?
ভাই চোখে কিছু দেখতেছি না গাইস, রোদে কিছু দেখতে পাচ্ছি না, একদম কালো হয়ে গেছে চোখ।
গাইস ওর চোখ তো কালো হয়ে গেছে অলরেডি। গাইস এবার হচ্ছে আমার ডিয়ারের পালা, জানি না সম্রাট ভাই আমাকে কি ডিয়ার দেয়, কি কোটিং ডিয়ার দেয়, হয়তো আমার এই যে খাম্বার ভিতরে উঠতে হইতে পারে, জানি না গাইস।
গাইস এবার প্যান্ট পুরো ফাটিয়ে দিব।
এবার আমারে গাইস, এবার আমার পালা, দেখি সম্রাট ভাই আমাকে কি ডিয়ার দেয়।
তো গাইস ওর ডিয়ার হলো সামনের শরবত দোকান আছে, ও বিনা টাকা দিয়ে 5 টাকার শরবত খাবে, কিভাবে খাবে ও জানে।
শরবত খাইতে ফ্রিতে।
হ্যাঁ খাইতে হইব ফ্রিতে।
তো গাইস চলুন আমরা দেখি শরবত খাইতে পারি কিনা।
দে গাইস কিভাবে খায় ওই দেখুন। এবার তো হাইরেই যাবো গাইস, এবার আপনার চিন্তাই করুন না, ভিডিও একবার পারবোই না, এরা এত কঠিন চ্যালেঞ্জ দিলাম এটা পারবেই না। দেখতে থাকুন, সাথে থাকুন এবং দেখুন ও কি করে। আর ওর মতন ছেলে পাতা খেয়ে দেখাচ্ছে, আমাকে একটা ফ্রিতে শরবত খেয়ে দেখাবে, ওর মতন ছেলে লজ্জায় মরে যাবে। দেখুন ওলার লজ্জায় হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে।
গাইস রিজেক্ট করে দেয় কিনা জানি না। ওই যে ওই মাথায় একটা সম্রাট ইয়া শরবত, ওই মাথায় একটা শরবতের দোকান আছে, দেখি ফ্রিতে খাইতে পারি কিনা।
গাইস দেখা যাচ্ছে না, সামনে গিয়ে দেখো একবারে। গাইস দেখুন আমার বন্ধু শরবত খেতে যাবে, কিভাবে খাবে, কেমনে খাবে, কি আজব বিষয়, কিন্তু আমাদের তাও দেখবো। আর দেখতে থাকুন কিভাবে খায়। তো গাইস পাশে থাকুন, কাছে থাকুন, ভিডিও করে দেখুন, দেখুন কি করে। তো গাইস কিছু বলেন আপনি ভাই।
যাচ্ছে গাইস ভিডিও, ওই যে ওইখানে একটা শরবতের দোকান আছে, দেখি
গাইস ওই দেখুন দেখা যাচ্ছে, ওই দেখুন ফিল্টারটা দেখা যাচ্ছে।
দেখি ফ্রিতে খাওয়া যায় কিনা।
গাইস আপনার কি মনে হয়, আপনার অভিজ্ঞতা কি?
ইনশাল্লাহ আমি পারবো। আর শরবতই তো ভাই, শরবত এক গ্লাস শরবত যদি ফ্রিতে না খাওয়া হয় তাহলে মানবতা কই হারাই গেল।
তো গাইস সে আজকে বলছে মানবতার জন্য শরবত খাবে এক গ্লাস, এই তো বলছেন নাকি ভাই? তো গাইস তো ওখানে যে আমরা ক্যামেরা অন করে দিব, কারণ সে ক্যামেরা দেখলে সে বুঝে যাবে, তাই আমরা ক্যামেরা ওখানে যে অন করবো। সো গাইস সামনে যে দেখাবো ইনশাআল্লাহ। তো ভাই গাইস কেমনে কিভাবে পেলো,
কাকা আমার ফ্রিতে খাওয়াইছে। আর সম্রাটের ডিয়ার কিন্তু আমি পালন করতে পারছি যে ফ্রিতে।
তো গাইস কিভাবে পারলাম আমি জানি না, কিন্তু কাকাদের মানবতাশীল। আর ওকে দিয়ে গাইস দেখুন কাকা,
কাকা আপনি আমার ফ্রিতে খাওয়ান কিনা এটা ভিডিও করতেছিলাম।
গাইস কাকার মা।
কাকার কিন্তু মানবতা আছে। আমি আইসা কইছি শুধু একটু ইয়া লাগছে আমার গলা শুকায় গেছে, কাকা কিন্তু আমার শরবত খাওয়াইছে, তা আবার ট্যাং দিয়ে খাওয়াইছে।
তো
আপনার কি দাবি আছে টাকার?
না না,
নাই। ঠিক আছে, ঠিক আছে গাইস, আমি দ্বিতীয় নাম্বার ডিয়ারটা পালন করতে পারছি। এখন সম্রাটরে ডিয়ার দিব, সম্রাটরে আরো কঠিন ডিয়ার দিব। গাইস এখন আমরা এখন সম্রাটরে ডিয়ার দিব।
এদিকে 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 এদিকে
আর সম্রাটরে ডিয়ার দিব কিন্তু অনেক কঠিন একটা ডিয়ার। ও আমার ডিয়ার দিছে, কিন্তু আমি গাইস
অন না অন না অন না।
আমি ভাবছি গাইস দিব না, বুঝছে? আমি প্রথমে ভাবছি কি দিব না, তারপরে দেখি যে চাচা আমারে আবার ট্যাং দিয়ে শরবত গোলায় দিচ্ছে। আলহামদুলিল্লাহ চাচা ভালো আছে। আর টাকাটা কিন্তু দিই নাই গাইস, অনেক ইউটিউবাররা দিয়া দেয়। আরে ডিয়ার তো ডিয়ারই, ফ্রি মানে ফ্রি, টাকাটা দিই নাই। আর সম্রাট ভাই আমাদের জোস। এখন সম্রাটরা একটা ডিয়ার দিব গাইস, আমরা অনেক কঠিন ডিয়ার গাইস। এখন আমি তো শরবত ফ্রিতে শরবত খাইছি গাইস, আর ডিয়ারটা পালন করতে পারছি। আমি 2 নাম্বার ডিয়ারও কমপ্লিট করছি। এখন গাইস সম্রাটেরও 2 নাম্বার ডিয়ার দিব। এখন সম্রাটের একজন 5টা করে ডিয়ার পালন করবো। সম্রাট এখন কঠিন একটা ডিয়ার দিব গাইস, আপনারা দেখুন ভিডিওটা। তুমি কি প্রস্তুত সম্রাট ডিয়ার নিতে?
গাইস আমি প্রস্তুত না গাইস, আমার একবার কই কি কই ভালো জানে।
দেখ সম্রাট, তোমার এখান দিয়ে ওই পারে পার হতে হবে, উপর দিয়ে।
তুই পারে এন থেকে পরে যাবো।
হ্যাঁ রেডি রেডি।
আপনি কি দেখছেন ওই কাদা আছে?
এই যে কাড়া কুড়া দিয়ে উপরে যেভাবে হোক সম্রাট তোমাকে পার হতে হবে, এটাই তোমার ডিয়ার।
গাইস এত কঠিন দেওয়ার পরে আমি গাইস আমার সব নিয়ে গেল গাইস।
ব্যাগ আমার কাছে দিয়ে দাও।
পালাই যাবো নাকি ভাই? পালাই যাবেন নাকি ভাই?
রেডি রেডি রেডি।
ব্যাগটা নিয়ে পালাই যাবেন নাকি ভাই?
তোমার ডিয়ার হচ্ছে তুমি এটার উপর দিয়ে যাবে, গো।
তো গাইস আমার ডিয়ার যেহেতু করতে তো হবে গাইস, দেখি কতটুকু পারি।
গাইস এখন সম্রাট ভাই আমাদের দেখুন গাইস, সম্রাট ভাই এখন এটার উপর দিয়ে যাবে। ওর এখন 2 নাম্বার ডিয়ার চলতেছে।
গাইস
ভাই ভাই আটকে যাস না,
অনেক রিস্কি। তো গাইস ফাইনালি উঠে গেলাম।
উপর দিয়ে পার হও। গাইস দেখুন সম্রাট ভাই কোথায় উঠে গেছে, আর সম্রাট ভাই ডিয়ারও সে পালন করতে পারতেছে সুন্দরভাবে।
তো গাইস ফাইনালি এসে বললাম তুমি এসে বলো।
ও ভাই, ভাই আপনি তো বাইরে গেছেন ভাই।
গাইস আমি তো আমাদের দুটা ডিয়ার পূর্ণ হলো, এখন দুজনের তিনটা তিনটা থাকে। গাইস দেখি কাঠটা কত চ্যালেঞ্জিং হোক, চ্যালেঞ্জিং হয়।
গাইস সম্রাট ভাই ওর 2 নাম্বার ডিয়ারও পাস করে গেছে। এখন হচ্ছে আমার 3 নাম্বার ডিয়ার, তারপর আবার 4 নাম্বার ডিয়ার ও পালন করবে গাইস। চলুন গাইস আমরা এখন সে আমাকে কি ডিয়ার দেয় চলুন দেখি। আমাদের একটু ওই সাইডে গেট আছে ভাঙ্গাচোরা, ওইখান থেকে ঢুকতে হবে। তো গাইস আমাদের সাথেই থাকুন আপনারা, দেখি আমরা কি করতে পারি। আর সম্রাট ভাই আমাকে কি ডিয়ারটা দেয় দেখি। সম্রাট ভাই আপনি আমার এখন কি ডিয়ার দিবেন কোন
তো গাইস আপনার ডিয়ার হলো, তো পারবেন তো গাইস?
বলেন? আবার ডিয়ার কি?
আমি ভাইবা চিন্তা করলে এবার ওকে।
কাদের?
তো তো চ্যালেঞ্জ হলো আজকে। ওই দেখো, দেখুন কেমন ঘুরান, ওই রিস্কা বাসা তুমি পুরো একটা রাউন্ড দিবে ফ্রিতে, কোনো টাকা দিবে না।
হ্যাঁ
তুমি পারো, তুমি তোমার জন্য 5টা টাকা হবে।
হ্যাঁ ওকে। এবার ধরো গাইস সম্রাট ভাই আমার চ্যালেঞ্জ দিছে কি, ওই যে রিক্সাওয়ালা মামার যায় পড়াইতে হইব, পড়ায়া ওই ব্রিজ পর্যন্ত একটা রাউন্ড দিতে হইব।
তো গাইস ভিডিওটা অনেক চ্যালেঞ্জিং,
দেখি গাইস পারি কিনা। ধরো
তো গাইস অনেক চ্যালেঞ্জিং কথা বলে ফেলেছি, দেখি পারে নাকি।
ভাই 50 টাকা করে দেখছো,
আচ্ছা রাইট, আপনি দিতে রাইট, আমি দিয়ে দিতে।
ফ্রিতে ফ্রিতে একটা রাইড দিবেন, দিবেন? গাইস রাজি হয়ে গেছে মামা, এবার একটা ফ্রিতে রাইড দিব গাইস। চলো আয় ওঠ।
ওই রকম আমার কাস্টমার আছে আর আই দিব।
হ্যাঁ
ঠিক আছে, আপনার ওই পর্যন্ত নিয়ে
আচ্ছা সমস্যা নাই, যেটুক নেবেন না।
তো গাইস ফাইনালি দেখুন মামার থেকে রাইড লয়ে এসেছে।
গাইস আমার ডিয়ারও পালন হয়ে গেছে, দেখুন আমিও ডিয়ার পূরণ করতে পেরেছি। আর সম্রাট ভাই কিন্তু হেরে যাচ্ছে সব সময়।
গাইস এবার হয়ে গেলাম, ব্যাপার না, এরপরে যা দিবেন।
এই যে মামা কিন্তু অনেক ভালো, এই যে ফ্রিতে একটা রাইড পেয়ে গেলাম দেখুন।
আচ্ছা আজ লাগবে মামা, থামেন থামেন, আজ লাগবে না, হইছে।
পরিবহনের নাম পরিবহনের নাম ধ্বংসপতি এক।
কি নাম মামা?
ও
ধ্বংসপতি এক।
শুনছেন? বংশমতি আর ও ধ্বংস,
ধ্বংসপতি এক।
ধ্বংসপতি।
নামটা কি ভাই?
দেন গাইস একটা ফ্রিতে রাইড পেয়ে গেলাম, মামা কিন্তু অনেক ভালো। আর আমার কিন্তু 3 নাম্বার ডিয়ারও পালন করতে পেরেছি। আর সম্রাট ভাই কিন্তু সবসময় হেরে যাচ্ছে গাইস।
গাইস আর বলেন না গাইস, ঘামে যাচ্ছি, পুরো ঘামিয়ে যাচ্ছি।
আর আমি যদি 5টা ডিয়ার পালন করতে পারি তাহলে আমার জন্য কিন্তু একটা গিফট আছে। আর যদি সম্রাটে পারে, আমি যদি ফেল করি তাহলে কিন্তু সম্রাটের জন্য একটা গিফট আছে। সম্রাট আমি তো পেরেছি, এখন তোমার পালা।
তো গাইস এখন আমার ইচ্ছা থেকে নাম।
গাইস আমরা একটা রাইড নিয়ে নিলাম ফ্রিতে, মামাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
Thank you thank you. হ্যাঁ Video
Thank you, thank you.
ঠিক আছে মামা, ধন্যবাদ,
লেগে, হ্যাঁ আমার ভিডিও দরকার ছিল
ধন্যবাদ মামা রাইড দেওয়ার জন্য। সম্রাট এবার তোমার পালা, তুমি কি করবা কও?
ভাই। আমি তো ঘামে গেলাম গা, প্রায় ও ঘাস খেয়েছে, ও আবার এখন শরবত খাইছে, শরবত খাই রিক্সা করেছে পুরো তিনটা পুরো।
আমি গাইস পাতা খেয়েছি, তারপরে হচ্ছে মানে আমি ওরে যতগুলা ডিয়ার দিয়েছি ওটি কিন্তু নর্মাল নর্মাল ডিয়ার ধরতে গেলে, আর আমারগুলা কিন্তু কঠিন। দেখেন আমার কিন্তু রিক্সার উপরে রাইড দিতে হয়েছে ফ্রিতে, তারপর হচ্ছে আমার শরবত খাইতে হয়েছে ফ্রিতে। গাইস এখন ওরে কি দেওয়া যায়, সামনে ডিয়ার হচ্ছে এই যে এখান থেকে ওই মাথার থেকে একবার যাবা আবার আসবা দৌড়ায়, তোমার ডিয়ার এটা যাও।
ভাই না
আমি গাইস ও হচ্ছে 1 মিনিটের ভিতরে ওর গিয়ে আবার আসতে হবে ওই মাথা থেকে। আর এখন বাজে বরাবর 58 বাজে, ধরেন 60-এর ভিতরে ওরা এখানে আইসা প্রস্তুত হতে হবে। Go let's go let's go, দৌড় মারো দৌড় মার গাইস, দৌড় মারছে একদম ওই মাথা পর্যন্ত যাবে ও, আবার আসবে।
তো guys guys এটা পারবো কিনা দেখি। গাইস
দেখুন গাইস কত দূর, দেখুন ডিয়ারের জন্য আমরা কি করতেছি ভিডিও বানানোর জন্য, একদম ওই মাথায় দৌড় দিয়ে যাবে আবার আসবে। Let's go let's go, দেখা যাবে না কেন।
কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
কয় মিনিট হয়েছে গাইস?
এই ধর গাইস, ওর ডিয়ারটা পালন করতে পারছে হয়তো 59, 1 মিনিটের ভিতরে আসতে পারছে।
আরে গাইস দেখুন,
আমি তো 2 মিনিট টাইম দিছি তোরে।
তো গাইস আমার 3 নাম্বার ডেটটা পূরণ করে ফেলেছি।
কষ্ট লাগে, কষ্ট লাগে। গাইস কয় নাম্বার ডিয়ার জানি তোর? 3 নাম্বার।
আর 3 নাম্বার
গাইস ওর 3 নাম্বার ডিয়ার কমপ্লিট, আমারও 3 নাম্বার ডিয়ার কমপ্লিট। এখন আছে আর 2টা করে ডিয়ার। এখন সে আমাকে দিবে, ওর 3টা পাস করতে পারছে। আর গাইস দেখছেন কত দৌড়ে দৌড়ে গেছে ভাই, দৌড়ে। ও মাই গড। গাইস এখন আমার পালা, আমাকে কি ডিয়ার দেয় দেখা যাক।
গাইস আর ডিয়ার হেবো ব্রিজ উঠে দেখাইবো, ও ব্রিজটা দেখাইবো, ওই ব্রিজটা।
কোন ব্রিজ? এই ব্রিজে ওটা খালি ওই
হ্যাঁ এটা না, এটা না, এটা কোনো, এটা ছোট, এটা হচ্ছে বড়।
ব্রিজ ওইটা দেখাই দেবো।
সো গাইস এটা ছোট, ওটা হচ্ছে, এটা হচ্ছে একটা বড় একটা আছে, ওরা উঠে দেখাবো, যদি পারে তো অবশ্যই 5 টাকা পুরস্কার দেওয়া হবে। তো গাইস দেখি ও পারে কি না।
গাইস আমার ডিয়ার চেঞ্জ হয়ে গেছে, আমি আর গাছ খুঁজতে খুঁজতে আমার ডিয়ার চেঞ্জ হয়ে গেছে। আর ওই সাইডে একটা বড় ব্রিজ আছে, ওই ব্রিজে উঠে দেখাবো গাইস, let's go.
তো গাইস একবার ব্রিজের কোনায় উঠতে হবে গাইস, যদি পারে তাহলে ডিয়াটা পূরণ করে ফেলবে, দেখি কতটুকু পারে।
তো গাইস ওইখানে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখন ভিডিও বড় হয়ে যাবে, আপনারা আনিজি ফিল করবেন। গো let's go. দেখা
সো গাইস দেখি কি করে দেখি।
আমরা ব্রিজের ওই জায়গায় যাচ্ছি, আমরা ব্রিজের ওই জায়গায় যাচ্ছি। আর আমাকে সম্রাট ভাই যে ডিয়ার দিয়েছে ইনশাআল্লাহ সেটা পালন করবো।
সো গাইস আমাদের ব্রিজটি, আমার যে ব্রিজটি উঠতে হবে সেই ব্রিজটা এসে পড়েছে।
দেখুন গাইস ওই মাথায় কত বড় ব্রিজ।
দেখুন গাইস কত সুন্দর, এবং ওর আগেটা হচ্ছে অনেক বড়। দেখুন দেখুন কিছু সাপোজ কিছু দেখাচ্ছি আপনাকে, দেখুন ব্রিজটা খুবই সুন্দর এবং কি আগেটা হচ্ছে অনেক বড়। পারবে এটা পাই বলেন
সো গাইস সম্রাট ভাই আমাকে ডিয়ার দিয়েছে, এই যে এই ব্রিজের উপরে নাকি উঠতে হবে। তো গাইস আমি ডিয়ারটা অ্যাকসেপ্ট করে নিলাম এবং আমি let's go. আপনার এনজয় করেন ভিডিওটা।
দেখি গাইস পারে কিনা দেখি।
তুই আয়, এই মাথায় দাঁড়া। তো গাইস এখন এই ব্রিজের উপরে আমার উঠতে হবে, এটাই আমার ডিয়ার। তো গাইস আপনারা যদি মারা তারা যায় সম্রাট ভাইয়ের নামে মামলা টামলা করে দিয়েন, যদি মারা তারা যায় সম্রাট ভাইয়ের নামে মামলা করে দিয়েন যদি পইরা যায়।
সো গাইস আর পাওয়ার কথা কেউ শুনলেন না, আমরা একটি ভালো মানুষ, আর এটা খালি ডুয়েট ওই যে মরে জায়গায় আমি কোনো দায়ী না, আমি দিন দৌড়।
আর গাইস এদিকে গাইস আমার জন্য সবাই মোনাজাতে বয়া পড়েন, দোয়া করেন যাতে আল্লাহ আমার বাঁচায় রাখে।
গাইস কাইনা দিছে পুরো, দেখুন
Let's go. জুতা নিয়ে উঠুন।
পিস লাগাবি।
সো গাইস ফাইনালি আমি এই ব্রিজের উপরে উঠে আমার ডিয়ার কমপ্লিট করব। মোবাইলটা রেখে যাচ্ছি।
গাইস কত নিচা দেখুন, ওই দেখুন
যদি গাইস ও মাই গড বাবা পারি না,
গাইস তো পারতাছে না দেখুন, আর তাও মোটামুটি উঠে গেছে। দেখুন দেখুন দেখুন,
আরোটা লাগবো।
হ্যাঁ আর উপরে যাও না।
একটু জুম জুম কর, জুমে দে।
গাইস ওই দেখেন, ওই যে ওই যে ওই যে
দুইয়ে দে, দুইয়ের পরে দিবি সাথে, ঠিক আছে?
গাইস ওই দেখেন, ওই যে।
গাইস ফাইনালি আমি কিন্তু অর্ধেক উঠে গেছি, পুরো লাস্ট মাথা পর্যন্ত উঠবো আর উঠে আপনাদের ডিয়ার কমপ্লিট করবো।
তো গাইস দেখুন ও পুরো ফাইনালি উঠে গেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখুন দেখুন বলা কি খুশি। কিন্তু আমি বাস্তবে অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জ দিচ্ছি, কেন পারবে।
ভাই ভয় লাগে বেটা। রেডি
ওকে তো গাইস দেখুন, এই দেখুন একবার উপরে উঠে গেছে, তো ওর ডিয়ারও পূরণ করে ফেলেছে।
গাইস, তুই বাসা থেকে নামছি
তো গাইস ওর ডিয়ার অবশেষে পূরণ করে ফেলেছে। তো গাইস অনেক কষ্টের জন্য একটি লাইক দিয়ে দিবেন গাইস প্লিজ।
গাইস।
এত দেখুন উপরে কত পরিমাণ রোদ, দেখুন
ভাই শাহরুখ খানের একটা বাস দি ভাই।
গাইস, দেখুন উপরে কি পরিমাণ রোদ, দেখুন রোদের কারণে পুরো দেখাই যাচ্ছে না, পুরো কালো।
গাইস ফাইনালি আমি এসে পড়েছি।
উরে বাপ রে বাপ, মিস্টার বিসে ডায়লগটা মেরে দিছে গাইস।
দেখুন গাইস আমার ভয় লাগছে, আমি কত দূরে উঠেছি, আমার ভয় লাগছে। আরে বাবা রে, আমি পড়ে যাব। লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেল কমপ্লিট, এখন আমি নেমে যাব।
আবার নেমে আসেন, নেমে আসেন, অনেক কষ্ট করছেন
ভাই ভয় লাগে রাতে।
গাইস। ও ভয় পাচ্ছে গাইস নামতে, দেখুন
গাইস আমার চ্যানেল কমপ্লিট, সাবস্ক্রাইব করবেন সবাই চ্যানেলটা। গাইস ফাইনালি আমার 4 নাম্বার ডিয়ার কমপ্লিট হয়ে গেছে এবং আমি সম্রাটকে এবার ডিয়ার দিব। সম্রাটের অনেক কঠিন ডিয়ার দিব, আমাকে সব সময় সম্রাট ভাই সব সময় কঠিন ডিয়ার দেয়। এবার সম্রাটের পালা।
গাইস আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে গাইস।
সম্রাট ভাই তুমি রেডি?
গাইস না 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 ভাই, না না ভাই, না ভাই, না ভাই, কি ডিয়ার দিব আমি জানি না, কিন্তু অনেক কঠিন হতে যাচ্ছে
আমি ডিয়ার কমপ্লিট করে ফেলেছি, তুমি রেডি তো? গাইস আমি তো অনেক কষ্টে ব্রিজের উপরে উঠেছি, এখন সম্রাট ভাইকে একটা দিয়ে দিই। সম্রাট ভাই ঢাকা শহরে থাকে, ঠিক আছে, কিন্তু ওই গ্রামে যায় নাই, ওর গাছে ওঠার কিন্তু তেমন অভিজ্ঞতা নাই। তো গাইস ও যত কঠিন হোক ওরা গাছে ওঠার দিয়া দিলাম তোরে, চল ওইখানে চল।
গাইস, আমার ভয় করতেছে গাইস। আরে বাপ রে।
আজকে গাইস সম্রাটে দিলাম গাছে ওঠার ডিয়ার, সম্রাটে গাছ উঠবে এখন।
তো গাইস আমার 4 নাম্বার ডেটটা হচ্ছে আমি গাছ ধরুন দেখি পারি।
গাইস সম্রাটে গাছ ওঠার ডিয়ার দিলাম, আর সম্রাট ভাই এখন কিন্তু সম্রাটে গাছ ওঠার ডিয়ার দেওয়া দিলাম, সম্রাট ভাই কিন্তু এখন গাছ উঠবে। গাইস চলুন, সম্রাট ভাই গাছ উঠবে, গাছ ওঠার ডিয়ার। এই যে সম্রাট, এই গাছের ওই যে কাঁঠাল পর্যন্ত উঠবি তুই, ওই কাঁঠাল, ওই যে ওইখানে একটা কাঁঠাল দেখা যাচ্ছে, ওই কাঁঠাল পর্যন্ত উঠে কাঁঠালটা ছুঁয়ে তারপরে নাইমা যাবি।
রে ভাই ভাই
Let's go, তাড়াতাড়ি কুইকলি।
গাইস পারবো কিনা জানি না, দেখি তাই কিনা।
গাইস সম্রাট ভাই কিন্তু ঢাকা শহরে থাকে, গ্রামে কখনো যায় নাই, আর গাছ ওঠারও অভিজ্ঞতা নাই, তার জন্য তার গাছ ওঠার ডিয়ারটা দিয়ে দিয়েছি আমি। একদম ওই যে ওই মাথায় কাঁঠাল, কাঁঠাল ছুঁয়ে তারপরে নামবা, এটাই তোমার ডিয়ার। গাছ অনেক কষ্ট হচ্ছে গাছ, লম্বা গাছে দেওয়া উচিত ছিল, এটাতে তো আইক্কা বাইক্কা
গাইস বুঝতেছি না কি করবো
লম্বা গাছে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুল করে এই গাছে দিয়ে দিয়েছি, তাও উঠতে কষ্ট হচ্ছে, যেহেতু হয় গ্রামে যায় না।
গাইস, ধরে ফেলেছি
ও মাই গড, ডিয়ার পালন করে ফেলেছে সম্রাট ভাই, এবার নেমে আসো, let's go.
Guys. আমি নামবো কিভাবে আমার গাইস এত কঠিন চ্যালেঞ্জ দিছে আমাকে, আমি এটাই পারতাছি না। পারতাছি তাহলে আমাকে যদি 30 সেদ্ধ দিতে আমি তো মনে পারতামই না।
গাইস সম্রাট ভাই তার 4 নাম্বার ডিয়ারটা পূরণ করে ফেলেছে, আর মাত্র একটা ডিয়ার আছে।
একদম পেরে গেছি।
আমার কয় নাম্বার ডিয়ার আছে এখন?
আবার 5 নম্বর ডিয়ার আছে।
আমার 5 নাম্বার ডিয়ার পালন করবো গাইস, আমার লাস্ট টু লাস্ট।
ফাইনালি এখন
আর সম্রাট ভাইয়ের হচ্ছে আরেকটা আছে। তো গাইস এখন আমার পালা, সম্রাট ভাই কিন্তু গাছের উঠে তার ডিয়ার পূরণ করছে এবং আমাকে কি ডিয়ার দেয় জানি না। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে গাইস অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
ভিডিও সামনে যেটা আমরা বিক্রি করছে, তো সেখান থেকেও এটা আমরা ফ্রিতে খেতে খাবো বিনা পয়সা ছাড়া।
সম্রাট ভাই
পারে তো ও অবশ্যই এই লাস্ট গিফটটা পেয়ে যাবে। দেখি গাইস পারে কি না।
গাইস ও শুধু আমার খাওয়ার ইয়া দেয়, যেটি কঠিন কঠিন ডিয়ার ওগুলাই দেয় আমারে। এখন ওই যে ওইখানে একজন মামা আমরা ব্যস্ত আছে, আমি ওইখানে যাবো আর এখন ফ্রিতে খাওয়ার চেষ্টা করবো। রেডি তো
তো গাইস দেখি পারে কি না। কাজ থাকুন, ভিডিও পুরো দেখতে থাকুন গাইস।
বিচি ধর, বিচি ধর।
গাইস আর ফ্রিতে খেতে হবে, আমরা দেখি বিনা পয়সা ছাড়া খেতে পারে কি না, দেখতে থাকুন। না না করে দিব, না করে দিব, ভালো করে জানি।
একটা ফ্রিতে খাওয়ানো যাবো?
একটা বল আনবা, খালি একটা বল, একটা বল আনবা, 5 রান লাগে মনে হয়।
আচ্ছা সসাই দেয়, সসাই দেয়।
সৌরভ নানির বাড়ি।
তো গাইস ও দেখি নিয়ে নিল। গাইস কেমনে কি সম্ভব বুঝলাম না, প্রতিবারই ও জিতে যাচ্ছে কেমনে কি দেখুন।
গাইস ফ্রিতে নিচ্ছি, দেখছেন সম্রাট ভাই আমার যে কটা দেওয়া দিছে সবার কাছ থেকে ফ্রিতে খাইছি।
তো গাইস কেমনে নিল।
মামা আমার ফ্রিতে দেওয়া দিছে। ভাই এই ডিয়ারটাও পূরণ হয়ে গেছে, আমার 5 নাম্বার ডিয়ার, সেই ডিয়ার। তো মামা কিন্তু আমার ফ্রিতে খাওয়া হয়েছে, মামার অসংখ্য ধন্যবাদ। মামা দাবি আছে এটার?
না না, কোনো দাবি নেই।
দাবি নাই।
তো গাইস এবার
গাইস ফাইনালি হচ্ছে আমি 5 নাম্বার ডিয়ার কমপ্লিট করেছি এবং ফ্রিতে কিন্তু অনেক জায়গা থেকে খেয়েছি। এবার সম্রাটে কিন্তু সবসময় সহজগুলো ডিয়ার দিচ্ছি। আমার 5 নাম্বার ডিয়ার কমপ্লিট করা শেষ এবং সম্রাটের পালা এখন। সম্রাটের 5 নাম্বার ডিয়ার কমপ্লিট করবে, তারপরে টাটা বাই বাই দিব আপনাদেরকে। সম্রাট ভাই এখন আপনি বলেন, আপনি কি ডিয়ার নেবেন আপনি?
ভাই কি বলবো, সবটাই পূরণ করে ফেলেছে। এখন আমি পারবো কিনা আমি জানি না গাইস, এখন দেখতে হবে কি দিয়ে দেয় এবং কি জানে বলতে পারে নদীতে ঝাঁপ মারতে পারে, এটা বলতে পারে ঠিক নেই কোনো, কিংবা আকাশ উঠতে বলতে পারে।
আচ্ছা গোসল করার শখ আছে তোর? এখানে পানিতে দেখো নাই।
না ভাই কোনো কোনো শখ নেই
গাইস আপনারা দেখতে থাকেন, বুদ্ধিজীবীর ভিতরে যাই, তারপর ওর একটা ডিয়ার দিব। গাইস ওরা আবার আরেকটা দৌড়ায়, ওরে হচ্ছে আমরা তো ছোটবেলায় 100 মিটার দৌড়াইতাম, আর ওরা এখন 500 মিটার দৌড়ানির পালা। ওর শরীরে খায়া খায়া বাসা বাসা খায়া খায়া চর্বি বাইরে গেছে না, ওর
গাইস। খাইতে পারি দেখে গাইস, আমি খাইতে পারো খাইতে পারে না।
চর্বিটা গাইস কমাই দিচ্ছি। দেখ মোবাইল দেখ কয়টা বাজে দেখ, 2 মিনিটের ভিতরে যাইতে পারবি?
হ্যাঁ ভাই
লক্কল কত?
টাইম তো দেখালে লক্ষ্য লাগে।
হ্যাঁ গাইস, এখন বাজে 11টা 19, তোমার 11টা 21-এর ভিতরে এখানে হাজির হতে হবে, ঠিক আছে? Let's go. তোমার ডিয়ার এরাই একদম রিক্সা চর্বি কমা। গাইস দেখেন ও যাচ্ছে, দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, একদম রিক্সা পর্যন্ত যাবে, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। 2 মিনিটের ভিতরে আসতে হবে, যায় আবার। কত দূরে। ফাইনালি ওর মুখ দেখা গেছে, ওই যে ওই মাথায় আসতেছে আবার রিক্সা, প্রায় 1 কিলোমিটারের মতো দৌড়ায় আসতেছে। ওর ডেয়ারি হচ্ছে এটা, ওর 5 নাম্বার ডেয়ার কমপ্লিট, আমারও 5টা ডেয়ার কমপ্লিট হয়ে গেছে। এখনো কিন্তু গাইস টাইম আছে, দেখি কয়টা বাজে, 21 কিন্তু বাইজে গেছে, তার মানে ও ডেয়ার ঠিক টাইমে পালন করতে পারে নাই, আমি জিতে গেছি। পারস নাই, পারস নাই, বাইজা গেছে, বাইজা গেছে। Fail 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 fail.
So guys, পিছিয়ে অনেক দূরে গেছিলাম গা।
কয়টা বাজে? তার মানে আমি 5টা ডিয়ার গাইজ, আমি 5টা ডিয়ার পেরে গেছি এবং 22 বাজে গেছে। তুমি 1 মিনিট লেট করছো।
তো গাইস আমি ফাইনালি হারিয়ে গেলাম।
তুমি যে হাইরা গেলা, আমি 5টা ডিয়ার কমপ্লিট করছি আমি, এবং 5টা দিয়ে দিচ্ছি। তুমি যে হাইরা গেলা, বলা এবার কিছু।
তো গাইস 5টাতে আমার মাথায় নষ্ট হয়ে গেছে আমার, আমি কি হেরে গেলাম, আমি মাথা পর্যন্ত আইতে আমি
গাইজ প্রায় 1 কিলোমিটারের মতন ওরা দৌড়াইছি, তার আগে দৌড়াইছিলাম 100 মিটারের দৌড়, এখন 1 কিলোমিটারের মতন ওরা দৌড়াইছি, কিন্তু মামাই ঠিক টাইমে আসতে পারে না গাইজ, তার মানে জিতে গেছি আমি। গাইজ ফাইনালি জিতে গিয়েছি আমি, ও কিন্তু ঠিক টাইমে আসতে পারে নাই। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন গাইজ।
গাইস
আর তোর কি কিছু বলার আছে
গাইস বলার তো কিছুই নেই, এত কষ্ট করলাম, বাইরে তো সাবস্ক্রাইব দেওয়াই যায়, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন গাইস। এবারের জন্য আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখা হবে।
গাইজ? আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও কি নিয়ে হবে এবং নেক্সট ভিডিওতে ওরে কি ডিয়ার দেওয়া যায়, আমি কি ডিয়ার পালন করবো, আপনারা কমেন্ট করবেন, তাহলে কিন্তু গাইস আমাদের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। আমাদের ভিডিওটা কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।